Congratulation Bangladesh team. না, আমি সিনিয়র টিমের কথা বলছি না। সিনিয়র টিম তো নিউজিল্যান্ডে নিউজিল্যান্ডের সাথে প্রথম ওয়ানডে ম্যাচে একটা জিত ম্যাচ হেরে গিয়েছে। আমি বলছি জুনিয়র টিমের কথা, মানে আন্ডার নাইনটিনের কথা। বাংলাদেশ আন্ডার নাইনটিন টিম ইউএইতে ইউএইকে হারিয়ে কিন্তু আন্ডার নাইনটিন চ্যাম্পিয়ন হলো। আমরা যদি গোটা টুর্নামেন্ট দেখি, তারা কিন্তু চ্যাম্পিয়নের মতোই খেলেছে। সেমিফাইনালে আমাদের ভারতকে হারিয়েছে, ফাইনালে যে হিসেবে তারা ব্যাটিং করেছে, মানে একেবারে অসাধারণ। বাংলাদেশের ওপেনার শিবলির ব্যাটিং কিন্তু আমাকে সত্যি কথা বলতে মুগ্ধ করলো বন্ধুরা, এক কথায় অসাধারণ পারফরমেন্স বাংলাদেশের এই জুনিয়র টিমের। অনেকেই বাংলাদেশের ক্রিকেট ফ্যানেরা হয়তো ভাবে যে আমাদের জুনিয়র টিম এর আগেও আন্ডার নাইনটিন বিশ্বকাপ জিতেছে, আন্ডার নাইনটিন এশিয়া কাপ জিতছে, কিন্তু সিনিয়র টিম কেন পারে না? বন্ধুরা, সত্যি কথা বলবো, বাংলাদেশ এই যে ছেলেরা আন্ডার নাইনটিন এশিয়া কাপ জিতলো, হয়তো পরবর্তীতে তারা আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপও জিততে পারে, যে হিসেবে তারা পারফরমেন্স করছে, যদি ঠিক কন্টিনিউ এমন পারফরমেন্স দিয়ে যায়। কিন্তু ওই যে আন্ডার নাইনটিনের পরে প্লেয়াররা কোথায় যেন হারিয়ে যায়। মানে বাংলাদেশ ম্যানেজমেন্ট এতটাই খারাপ, Bangladesh cricket বোর্ড তাদের ডোমেস্টিক ক্রিকেট ভালো না, তাদের কোনো পরিকাঠামো নেই। আন্ডার নাইনটিনের ছেলেরা যখন আন্ডার নাইনটিন খেলে তাদের দেশে যায়, তারপরে তাদের কাছে আর প্র্যাকটিসের সুযোগ সুযোগ সুবিধা থাকে না, ম্যাচ খেলার সুযোগ সুবিধা থাকে না। আমাদের ছেলেরা, আমাদের দেশের ছেলেরা আন্ডার নাইনটিন থেকে শুভমান গিলের মতো প্লেয়ার হয়ে যায়। আমাদের দেশে আন্ডার নাইনটিন খেলে বিরাট কোহলির মতো প্লেয়ার হয়ে যায়। আমাদের দেশে আন্ডার নাইনটিন টিমে খেলে রবীন্দ্র জাডেজা বিশ্বসেরা অলরাউন্ডার হয়ে যায়। কিন্তু বাংলাদেশের এত প্রতিভাবান খেলোয়াড়রা কোথায় যেন হারিয়ে যায়। এর দোষ একমাত্র কিন্তু Bangladesh cricket বোর্ডের। তারা ঠিকঠাকভাবে এই সকল ট্যালেন্টেড খেলোয়াড়কে কিন্তু তারা দেখে না। মানে ওই যে বাংলাদেশ টিমের যে আন্ডার নাইনটিন যে টিমটা জিতলো, তার opener Shibli man of the tournament হয়েছে। গোটা টুর্নামেন্টে কত অসাধারণ ব্যাটিং করলো সে, কিন্তু এই আন্ডার নাইনটিন ঠিক যখন হয়ে যাবে তাকে কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না। এর দোষ একমাত্র Bangladesh cricket বোর্ডের। তাদের কাছে কোনো পরিকাঠামো নেই, ভবিষ্যতের কোনো পরিকল্পনা নেই। এই কারণেই কিন্তু তাদের সেই একই প্লেয়ার নিয়ে বারবার খেলায়, আর এই আন্ডার নাইনটিনের ছেলেরা হারিয়ে যায়। তোমরা হয়তো অনেকেই ভাবো, বা বাংলাদেশের যারা দর্শক তারা সবসময় ভাবে যে ভারতীয়রা হয়তো বাংলাদেশের উন্নতি দেখে হিংসা করে, জ্বলে। দেখো ভাই, আমি ভারতীয়, আমি কিন্তু জ্বলি না। একজন ক্রিকেট ফ্যান হিসেবে আমি তো চাই, আমি চাই বাংলাদেশ, নেপাল, যতগুলো ক্রিকেট দেশ আছে, বাংলাদেশ বলো, নেপাল বলো, ইউএই বলো, ওমান বলো, ওদিকে হংকং, আমি একজন ক্রিকেট ফ্যান হিসেবে বন্ধুরা চাই প্রত্যেকটা দেশ শক্তিশালী হোক। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারতের মতো প্রত্যেকটা দেশ যারা ক্রিকেটে একটু দুর্বল তারা শক্তিশালী দেশ হোক, তাহলে তো কম্পিটিশান হবে। ফুটবলে তোমরা দেখেছো ফুটবলে এত কেন competition? Argentina, Brazil, Germany, Italy, Spain, France সবাই কিন্তু শক্তিশালী দল, সেই জন্যই কিন্তু ফুটবল এত সুন্দর লাগে। ফুটবলে একতরফা টিম কিন্তু কেউ না। আমিও চাই ক্রিকেটে একতরফা টিম কেউ যেন না থাকে।
যখন ম্যাচ হবে ভারত বাংলাদেশ বা ভারত ইউএই, ভারত নেপাল, তখন যেন প্রত্যেকটা দর্শক মানে তারা ভাবে যে এই ম্যাচ কোন টিম জিতবে, কোন টিম জিতবে, আগে থেকে যেন এটা ভেবে না বসে থাকে যে এই ম্যাচ ভারত জিতে বসে থাকবে। ক্রিকেট ফ্যান হিসেবে তো আমরা এটাই চাই, প্রত্যেকটা দেশে উন্নতি হোক, প্রত্যেকটা দেশ ক্রিকেট খেলুক, তিরিশ চল্লিশটা করে দেশ বিশ্বকাপ খেলুক, আমি চাই বিশেষ করে। সুতরাং তোমরা যারা ভাবো যে ভারতীয়রা আমাদের ক্রিকেটের উন্নতি দেখে হিংসা করে, একেবারেই না। আমরাও চাই একজন ক্রিকেট ফ্যান হিসেবে তোমাদের দেশও ক্রিকেটে অনেক অনেক ভালো করুক, আগামী দিনের জন্য শুভকামনা রইল। আর আন্ডার নাইনটিন টিম সত্যি অসাধারণ খেলছে, এমন খেলতে থাকলে হয়তো তোমরা আন্ডার নাইনটিন বিশ্বকাপও জিতে যেতে পারো যদি ভালো খেলো কন্টিনিউ। যে হিসেবে তোমাদের আন্ডার নাইনটিনের ছেলেরা খেলেছে, তোমাদের ক্রিকেট বোর্ডের এখন দায়িত্ব হওয়া উচিত তাদেরকে টেক কেয়ার করা। কিন্তু সত্যি কথা বলবো, এখনও পর্যন্ত আমার দেখা দু হাজার ষোলো সালে সেই আন্ডার নাইনটিনের একটাই ছেলে, তার নাম মেহেদী হাসান মিরাজ। কি ট্যালেন্ট রে ভাই, মেহেদী হাসান মিরাজের যা ট্যালেন্ট বন্ধুরা, এখনও পর্যন্ত বাংলাদেশের আমার দেখা সবথেকে বেস্ট। এখনও খেলেই যাচ্ছে ছেলেটা। সেই দু হাজার ষোলো সালে আন্ডার নাইনটিন খেলেছিল ভারতের ঋষভ পান্ত, ঈশান কিষানের সাথে, আর সেই একটা মাত্র প্লেয়ারকেই বাংলাদেশ ধরতে পেরেছিল, বাদ বাকি আন্ডার নাইনটিনের খেলোয়াড়রা কিন্তু ততটাভাবে ধরতে পারে না বা তাদের টেক কেয়ার করতে পারে না। সেই কারণেই বাংলাদেশ টিম সিনিয়র দলে ভালো প্লেয়ার যেতে পারে না, আন্ডার নাইনটিনের ছেলেদের সুযোগ দেয় না জাতীয় দলে সিনিয়র টিমে। সেই কারণে বাংলাদেশের অবস্থা কিন্তু এমন। এই সকল প্রতিভাবান খেলোয়াড়দের যদি তারা হারিয়ে ফেলে তাহলে আর কিছুই বলার নেই।